আমার পিতামাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে, প্রথম মুক্তিযুদ্ধে এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবিসংবাদিত নেতা, রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এই মাটিতে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায়, গণতন্ত্র প্রতিষ্ঠায় নিরলসভাবে পরিশ্রম করেছেন, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের আত্মার, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে যিনি সমুজ্জ্বল করে তুলে এনেছেন, বাংলাদেশকে যিনি সারা বিশ্বের কাছে পরিচিত করে তুলেছেন, আমাদের বাংলাদেশের গর্ব, এদেশের সূর্য সন্তান, আপনারা সবাই চিনেন none other than the Nobel laureate Professor Doctor Muhammad Yunus, যিনি ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে সামনে এসেছেন এবং তাকে যাকে ইতিমধ্যেই আমাদের এই সংকটকালীন সময়ে কাণ্ডারি হিসাবে সামনে আনা হয়েছে, তার প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এখানে যোগদান করতে এসেছি। এই যোগদান করতে এসে মুগ্ধর কথা, আবু সাইদের কথা, ওয়াসিম আকরাম সহ ফারহান ফায়েজ সহ অসংখ্য যারা শহীদ হয়েছেন বিগত কয়েকদিনে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তারা এই জাতির সূর্য সন্তান, সারা জীবন তাদের প্রতি আশা করি এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন যেভাবে একটি বিশেষ দিনে পালিত হয়, উনিশশো একাত্তর উনসত্তরের গণঅভ্যুত্থানের জন্য বিশেষ দিন আছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের বিজয় স্বাধীনতা দিবস বিজয় দিবস আছে, নব্বইয়ের গণঅভ্যুত্থান দিবস আছে। বাংলাদেশের দ্বিতীয় প্রজন্মের এই মুক্তিযুদ্ধ দিবস আশা করি সরকার পালন করবেন, যাতে করে তাদের আত্মা, তাদের অবদান, ছাত্রদের অবদান চির অম্লান হয়ে থাকে। আমি মানবাধিকার কর্মী। আমি এই অফিসে প্রশ্ন যেটা করেছেন, এই অফিসে আমি যোগদান করেছি। আমার চেষ্টা থাকবে আমি প্রজাতন্ত্রের প্রধান আইন কর্মকর্তা হিসাবে, অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ, আমার চেষ্টা থাকবে এদেশের আপামর জনগণের অধিকার প্রতিষ্ঠায় এই অফিস যেন অতন্দ্র প্রহরীর মতো কাজ করে। এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়েছিলেন, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দুই হাজার চব্বিশ সালে এসেও যারা যাদেরকে জীবন দিতে হয়, আমরা প্রত্যাশা করব আগামীর বাংলাদেশ হবে তাদের রক্ত ঋণ পরিশোধ করার জন্য এবং বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অফিস সেই লক্ষ্যে যাতে কাজ করতে পারেন। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রয়াত সিনিয়র ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ, যিনি বাংলাদেশের দ্বিতীয় অ্যাটর্নি জেনারেল ছিলেন। আমার আর একজন সিনিয়র বিচারপতি নিজামুল হক নাসিম সাহেব ছিলেন। আমি আমার যাকে এই করে এখানে ডেপুটি অ্যাটর্নি জেনারেল আদিলুর রহমান খান, আমার শিক্ষক প্রফেসর এরশাদুল বারী ছিলেন, ডক্টর আসিফ নজরুল সাহেব ছিলেন। তাদের মতো শিক্ষকের কাছে আমরা পড়ালেখা করে এ পর্যন্ত এসেছি। তাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা।
আসাদ ভাই, আগে তো আমরা দেখেছি যে দলীয় অ্যাটর্নি জেনারেল দেখেছি, আপনি কি জনগণের অ্যাটর্নি জেনারেল হতে পারবেন?
এটা পার্সপেক্টিভ নির্ভর করে। প্রথম কথা হলো যে অ্যাটর্নি জেনারেল কোনো দলের না, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের। রাষ্ট্র একটা নির্দিষ্ট দল থেকে সরকার পরিচালনা করেন, সেই সরকারের কিছু এজেন্ডা থাকে। সেই এজেন্ডাগুলো যখন আদালতের সামনে আসে তখন সরকার আমার মক্কেল, আমি শুধুমাত্র মক্কেলের অর্ডার ক্যারি করি। আমার পূর্ববর্তী যারা ছিলেন, আমিনুদ্দিন সাহেব ছিলেন, আমি বিশ্বাস করি একজন লয়ার হিসেবে আমিনুদ্দিন সাহেব ব্যক্তিগতভাবে অত্যন্ত বিনয়ী মানুষ, ভালো মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ। উনি যেটা করেছেন আমি মনে করি ওনার সরকারের সরকার ওনার মক্কেল, সে মক্কেলের আদেশ উনি ক্যারি আউট করেছেন। হ্যাঁ, উনি হয়তো কোর্ট করতে যে অনেক সময় দেখা যাচ্ছে মানুষ হিসেবে কি হতে পারে, সরকারের কিছু অবৈধ আদেশও ক্যারি আউট করতে হয়েছে। তো সেটা মক্কেল হিসাবে লয়ার অ্যান্ড ক্লায়েন্ট রিলেশনশিপ। আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব হলো এ রাষ্ট্রের জনগণের পক্ষে অবস্থান নেওয়া, এই রাষ্ট্রের জনগণের অধিকার সংরক্ষণ করা, এবং যারা সরকারে থাকবেন তাদেরও কিন্তু লক্ষ্য এবং উদ্দেশ্য হলো জনগণের যে নতুন সরকার আসছে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার আসছে, তার এই রাষ্ট্রের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছে।
জি আসাদ ভাই, আরেকটা বিষয়, আর একটু
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে মামলাগুলো হয়েছে সে মামলা প্রত্যাহারে আপনার কোনো ভূমিকা থাকবে কিনা?
ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞাসা করেন, আমি ব্যক্তি অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমি বলবো প্রত্যেকটা মামলা প্রত্যাহার হওয়া উচিত। অ্যাটর্নি জেনারেল হিসেবে যদি জিজ্ঞাসা করেন, এটা রাষ্ট্রের পলিসি ডিসিশন। রাষ্ট্র পলিসি ডিসিশন হিসেবে আমি লয়ার হিসেবে আমাকে যে ইনস্ট্রাকশন রাষ্ট্র দেবে আমি সেই ইনস্ট্রাকশন ফলো করব।
আসাদ ভাই, একটি বিষয় যে আপনি এমন এক সময় দায়িত্ব নিলেন, দেশে একটা মানে অস্বাভাবিক পরিস্থিতি বলবো, এবং গতকালকেই সুপ্রিম কোর্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। এবং আইনজীবীরা যারা বিতর্কিত দলবাজ বিচারপতি আছে,
প্রথম কথা হলো, সুপ্রিম কোর্ট বাংলাদেশের সংবিধানের অভিভাবক। বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রাখার জন্য এবং মানুষের অধিকার রক্ষার জন্য সুপ্রিম কোর্ট অনতিবিলম্বে খুলে যাওয়া উচিত। দ্বিতীয়ত হলো, আপনি বলেছেন এটা সংকটকালীন অবস্থা। দ্বিতীয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশের যারা কাণ্ডারি হবেন, যারা দায়িত্ব নেবেন, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আজকে রাতেই হয়তো শপথ। বাংলাদেশের কাণ্ডারিরা সিদ্ধান্ত নেবেন কোন প্রক্রিয়ায় এ দেশ চলবে, কি প্রক্রিয়ায় এ দেশটাকে এগিয়ে নেওয়া হবে, এবং সেই প্রক্রিয়ার মধ্যেই যদি ওনাদের কোনো সংস্কার ই থাকে, সুপ্রিম কোর্টের যারা বিচারপতি মহোদয়রা আছেন তারা তাদের সাথে কথা বলে এই প্রক্রিয়াগুলো নির্ধারণ করবেন। সেখানে যদি আমার কোনো অ্যাডভাইস লাগে আমি চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার।
দুর্নীতিবাজ এবং দলকানা বিচারপতিদের অপসারণের একটা দাবি উঠেছে, এ বিষয়ে কি বলবেন?
দুর্নীতিবাজ এবং দলকানা বিচারপতি যেটা, এটা রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তারা দেখবেন। আমি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলও গঠন করতে পারি না, আমি কাউ কোনো বিচারপতিকে অপসারণও করতে পারি না। আপনারা যে অভিযোগগুলো করেছেন সেগুলো নিতান্ত অভিযোগ। নিশ্চয়ই যারা ক্ষমতা নেবেন, যারা শপথ নেবেন, ক্যাবিনেট ফর্ম করবেন, তাদের কাছে এই তথ্য আছে বা যাবে, তারা সেই অনুসারে ব্যবস্থা নেবেন।
বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা, সেই মামলাগুলো নিয়ে কি করবেন চিন্তা?
নিশ্চয়ই সেই মামলা মিথ্যা মামলা। যদি আমাকে জিজ্ঞাসা করেন, প্রথম কথা আবারও বলি, অ্যাডভোকেট আসাদুজ্জামান হিসেবে আমি মনে করি, একজন মানবাধিকার কর্মী হিসেবে মনে করি, প্রত্যেকটা মিথ্যা মামলা সরকার প্রত্যাহার করা উচিত। এটা হলো আমি লয়ার হিসাবে। বাকি সিদ্ধান্ত রাষ্ট্র পরিচালনায় যারা থাকবেন তাদের সিদ্ধান্ত, এটা সরকারের সিদ্ধান্ত। আমি সরকারের সিদ্ধান্ত ক্যারি আউট করব। ব্যক্তি এবং সরকারি পদ, এটাই জায়গাটা আপনাদের বুঝতে হবে। আমি যদি আজকে প্রাইভেট প্র্যাকটিস করি, আমার কাছে একজন মক্কেল যদি আসেন, আমি মক্কেলের ব্রিফ তার ইনস্ট্রাকশন অনুসারে ফলো করবো, সেখানে আমার লায়াবিলিটিস কম। কিন্তু মানবাধিকার কর্মী হিসাবে, একজন আইনজীবী হিসাবে, এই দ্বিতীয় প্রজন্মের মুক্তিযুদ্ধের একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি মনে করি এদেশে গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, সাংবিধানিক শাসন, উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতার চেতনাকে বাস্তবায়ন করতে হলে যত অসাংবিধানিক, যত মানবাধিক মানবাধিকার বিরোধী পদক্ষেপ আছে সবগুলোই সংস্কার হওয়া প্রয়োজন। আর সেটা যদি না হয় তাহলে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করা হবে, দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধাদের সাথে রক্তের সাথে বেইমানি করা হবে।